সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদের সামনে একজন হুজুরকে নিয়ে আসলাম। আপনারা অবশ্যই উনার নাম জানেন, কিন্তু উনার নামটা আপনারা জানা সত্ত্বেও আমি উনার নাম আবার রিপিট করছি না। তো উনাকে আমি নিতান্ত আহম্মক বলেই মনে করে থাকি। উনি আবার লালন গীতিও শুনেন, ঠিক আছে? তো এদের কাছে গান বাজনা হারাম হলে পরেও এরা সুবিধা মতো গান বাজনা শুনে, যেমন আজহারি গান শুনে, তারপর আমির হামজা, তারপর এই হুজুর, এই যে এরো সাইন দিলাম, এই হুজুর সহ আরো অন্যান্য হুজুররা রীতিমতো গান বাজনা শুনে শুনে তারা ওয়াজ মাহফিলগুলোতে এই সমস্ত গানের আদলে সুর করে তারা নিজেদের মতো মানে দর্শক শ্রোতাদেরকে গান শুনিয়ে তাদেরকে মাতিয়ে রাখে। আচ্ছা, সেই দিকে গেলাম না। লালন শাহের একটি বিখ্যাত গান নিয়ে উনি যে ফতোয়াটা দিয়েছেন, অর্থাৎ যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, তা শুনে তো আমি রীতিমতো হার্ট ফেল করার মতো উপক্রম, আমার রীতিমতো হার্ট ফেল করার মতো উপক্রম হয়েছিল। তাহলে শোনা যাক উনি কি বলেন, তারপর আমি পুরা গানটি আপনাদেরকে শোনাবো এবং গানের ব্যাখ্যা বিশ্লেষণ করব। শুনুন।
সময় গেলে সাধন হবে না। এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি। সময় থাকলে সাধন করতে হবে, সময় চলে গেলে সাধন করে লাভ হবে না। সময়টা কি? মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে। ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে। ঋতুস্রাব হয়ে গেলে, মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে।
ও my goodness, আপনাদের কাছে কি কোনো লাঠি সাটি আছে? এই হুজুরের মাথায় বাড়ি দিয়ে এর ওয়াজ বন্ধ করে দেন, অথবা আমার মাথায় বাড়ি দিয়ে আমারে মাইরা ফেলান। মানে হুজুর লালন গীতির একটি গানের ব্যাখ্যা বিশ্লেষণ এইভাবে করেছে। ভাই রে ভাই, আমি তো শুনে হতবাক। মানে এই সমস্ত হুজুরদের মাথায় সহবাস, দুসাদুসি, খামড়া খামড়ি, স্তন চুষাচুষি, কিসিং মিসিং, বীর্যপাত ছাড়া কি আর কোনো কিছু নাই? সব কিছুতে এরা মানে ওই দুসাদুসি, কুস্তাকুস্তি, লাগালাগি, লাগানো, সহবাস, বীর্যপাত, ঋতুস্রাব, এইগুলো খুঁজে বেড়ায়। তো এই হুজুরের কি মাথার মধ্যে রীতিমতো ঋতুস্রাব হচ্ছে? এর মাথায় কি ঋতুস্রাব টকবক করছে? ঋতুস্রাবের রক্ত কি, লহু কি এর মাথার মধ্যে চড়ে গেছে, নাকি এর মগজ থেকে নাক দিয়ে বীর্যপাত হচ্ছে? আমাকে বলুন তো দেখি, মানেটা কি? এত একটি ফিলোসফিক্যাল গানের সে ব্যাখ্যা বিশ্লেষণ দিল ঋতুস্রাব দিয়ে, তার বউয়ের ঋতুস্রাবের অর্থাৎ মাসিকের রক্ত দিয়ে লালন শাহের গানকে সে নাপাক করে দিল।
মানে সময়ের আগে, অর্থাৎ ঋতুস্রাবের আগে না লাগাইলে পরে, বিবিকে না লাগাইলে পরে, তার সাথে দুসাদুসি না করলে পরে মানে কোনো কাজ হবে না। এটাই নাকি গানের তাফসির। তো যার মনে যা ফাল দিয়ে উঠে তা, যার মগজে তা যা তাই মুখ দিয়ে বের হয়ে আসে। এদের মাথার মধ্যে তো সব সময় ওই সেক্স, এক এক ঋতুস্রাব, এইগুলো সব সময় ইয়ে করতে থাকে, খেলতে থাকে। হ্যাঁ, যার কারণে এইসব জিনিস ছাড়া কোনো কিছু চিন্তা করতে পারে না, সব কিছুতেই এইগুলো খুঁজে বেড়ায়। হুজুরের বক্তব্য শুনছেন তো? এইবার আমি গানের ব্যাখ্যা বিশ্লেষণ করি। আমি এই পুরো গানটা আপনাদেরকে শোনাবো। এটি একটি আমি আগে শুনেছি, কিন্তু এই হুজুরের ওয়াজ শোনার পরে, অর্থাৎ লালন শাহের এই অসাধারণ ফিলোসফিক্যাল সঙ্গের ব্যাখ্যা বিশ্লেষণ শুনে আমি কয়েকবার আজকে শুনেছি এবং শুনে আমি যা বুঝেছি তা আপনাদের সামনে তুলে ধরব। এই গান শুনে, অ্যাটলিস্ট এই গান শুনে আমি মনে করেছি লালন শাহ আমার গুরু স্টোইক ফিলোসোফারদের ফলোয়ার, তাদের তুল্য মানুষ। আমি মার্কাস অরেলিয়াস, সেনেকা, এপিকটিটাস, জিনো এই সমস্ত স্টোইকদের মোরালসকে আমি ব্যক্তিগত জীবনে ফলো করে থাকি। আজকে সুযোগ যখন হলো, এই গানের সাথে কম্পারেটিভলি আমার দুইজন স্টোইক গুরুর কিছু বাণী আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আমি গানটির তাফসির করি, আমি গানটি গেয়ে শোনাচ্ছি, শুনেন, এবং আমি ব্যাখ্যা করব। এই গানটি কিন্তু সময়ের বিষয়ে বলা হয়েছে, ঋতুস্রাবের সময়ের কথা এই গানে বলা হয় নাই। এই গানে বলা হয়েছে মানুষের পুরো জীবন কিভাবে বৃথা না কাটিয়ে, হ্যাঁ, বৃথা না কাটিয়ে সাধনার মাধ্যমে মনুষ্য জীবন যাপন করে মানে একটি পরিপূর্ণ জীবন লাভ করতে হবে, এই সমস্ত বিষয়ে এই গানে ইঙ্গিত দেওয়া হয়েছে। তো আমি গাচ্ছি, আপনারা শুনুন। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না, দিন তাকিতে দিনের সাধন কেন জানলে না, তুমি কেন জানলে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না।
এখানে লালন সাঁইজি বলছেন, সময় যদি একবার চলে যায়, হাত ছাড়া হয়ে যায়, এটি আর ফিরে আসবে না। সুতরাং সময় থাকতে যা করার তাই করো। হ্যাঁ, উনি বলছেন দিন থাকিতে তিনের সাধন কেন জানলে না, তুমি কেন জানলে না, সময় গেলে সাধন হবে না। লালন সাঁইজি বলছেন দিন থাকতে, জীবন থাকতে, সময় থাকতে তিনের সাধন কেন করলে না? তিন বলতে কি? শৈশবকাল, যৌবনকাল, বার্ধক্যকাল, এই তিনটা কাল নিয়েই মানুষের জীবন ঘটিত হয়। এই তিনটা কাল যদি হেলায় ফেলায় কাটিয়ে দাও, আর এই তিনটা কালের ব্যবহার তুমি যদি না করতে পারো, ব্যবহার করার প্রক্রিয়া যদি তোমার জানা না থাকে, তাহলে তোমার জীবন বৃথা গেল। এটাই লালন বলেছেন। আর এই মোল্লা কি বুঝেছে? মোল্লা বুঝেছে যে ওই ঋতুস্রাবের সময়টাতে ইয়ে করতে হবে, ঋতুস্রাবের আগে সহবাস করতে হবে। বুঝতে পারছেন কি অদ্ভুত? এরপরে লালন শাহ কি কি বলছেন আমি আরেকটু শোনাই আপনাদেরকে। জানো না মন খালে বিলে থাকে নামিন জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে নামিন জল শুকালে, কি হবে আর বাধাল দিলে মোহনা শুকনা থাকে, ও মন শুকনা মোহনা, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। আরে মোল্লা, লালন সাঁইজি এখানে বলেছেন, মন তুমি জানো না খালে বিলে কোনো মাছ বাঁচতে পারে না যদি খাল বিলের জল শুকিয়ে যায়। ঠিক আছে? তো একইভাবে জীবনে যদি সময়টার কোনো মূল্য না থেকে থাকে, মানুষ যদি রাইট সময়ে রাইট কাজ না করতে পারে, তাহলে তার কোনো কাজ সিদ্ধ হয় না। এটাই লালন বোঝাতে চাচ্ছেন। উনি বলেছেন কি হবে আর বাধাল দিলে মোহনা শুকনা থাকে, অমন শুকনা মোহনা, সময় গেলে সাধন হবে না। খাল বিল পুকুর নদী সাগরে যদি পানি শুকিয়ে যায়, পানি যদি শুকিয়ে যায় তাহলে মাছ বা জলজ প্রাণী কোনো কিছুই ওইখানে থাকতে পারে না। এরপরে যদি আপনি বাঁধ দিয়ে পানি আটকানোর চেষ্টা করেন তাতেও লাভ হবে না। Time is over. সুতরাং টাইম থাকতে, সময় থাকতে সময়ের ব্যবহার করতে হবে। এইটাই বুঝাচ্ছেন রেমুল, এইটাই লালন শাহ বুঝিয়েছেন। আমি কি বলবো আপনাদেরকে, একটু ভাবুন তো। আচ্ছা, লালন শাহজি আরো চমৎকার একটি কথা বলেছেন এই গানের মধ্যে। অসময়ে কৃষি কইরে মিছামিছি খেটে মরে, অসময়ে কৃষি কইরে মিছামিছি খেটে মরে, গাছ যদিও হয় বীজের জুড়ে, ফল ধরে না তাতে, অমন ফল ধরে না তাতে, সময় গেলে সাধন হবে না। একসাথে, সময় গেলে সাধন হবে না। এই লাইনগুলো, এই যে এই লাইনগুলো আমি গাইলাম এখন, এগুলো চমৎকার চমৎকার ফিলোসফি বহন করে থাকে। অসময়ে আপনি কোনো যদি কাজ করে থাকেন, এটিতে আপনার কোনো ফল হবে না। যেমন আপনি যদি গ্রীষ্মকালের সবজি শীতকালে রোপণ করে থাকেন, তাহলে বীজের জুড়ে সবজি থেকে চারা গাছ উৎপন্ন হতে পারে, গজাতে পারে, গাছ হতে পারে, কিন্তু ফল ধরবে না। সুতরাং কোনো কাজের যদি ফল পেতে চান তাহলে যথাযথ সময়ে, রাইট টাইমে সেই কাজটি করতে হবে। যে সময়ে যে কাজটি করার কথা সেই সময়ে যদি এই কাজটি না করে অসময়ে করে থাকেন তাহলে কোনো কাজ হবে না। এটাই লালন বলেছেন। কি চমৎকার ফিলোসফি, ঠিক না? আচ্ছা, এরপরে তিনি গেছেন, অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযুগ সে দিনে উদয়। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযুগ সে দিনে উদয়। লালন বলে তাহার সময় দ্বন্দ্ব রহে না, অমন দ্বন্দ্ব রহে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। দিন তাকিতে দিনের সাধন কেন জানলে না, অমন কেন জানলে না, সময় গেলে সাধন হবে না। এই লালনের এই গানটি আমি আজকে দিনে 10 বার শুনেছি। এত অ্যামেজিং ফিলোসফি। এই লালনের একটি গান, এই একটি মাত্র গান শুনলে পরে আপনারা জীবনের প্রতিটা মুহূর্তে কাজে লাগাবেন। অসময়ে অযথা অযথা কাজ করবেন না। এই গানটি যদি শুনে থাকেন, you do the right things in right time, যদি লালনের এই গানটি শুনে থাকেন, অসাধারণ অসাধারণ ফিলোসফি। জয় গুরু। লালনের সাথে আমার কয়েকজন গুরুর কথা বা কয়েকজন গুরুর কথাবার্তা বা ফিলোসফি মিলে যায়। আমি পড়ে শোনাচ্ছি। সেনেকা হচ্ছেন একজন স্টোইক ফিলোসোফার। উনি যে কথাগুলো বলেছেন, আমি ইংলিশ পড়ে শোনাবো না, আমি বাংলা পড়ে শোনাই। তিনি বলেছেন যে, না আমি ইংলিশটাই পড়ে শোনাই, যেখানে যেটির দরকার সেটি বলতে হবে। Delay and acceptation. The greatest loss of time is delay and acceptation, okay, which depends upon the future. আচ্ছা, মানুষের জীবনের মানে সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে সময় মতো কাজ না করে এটিকে অন্য সময় করা, দেরিতে করা, সময়ের কাজ সময়ে না করা। এটি হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় ক্ষতি এবং এটি হচ্ছে সময়েরও ক্ষতি। হ্যাঁ, ঠিক আছে। এই ক্ষতিটা মানুষ করে থাকে মানে ভবিষ্যতের উপর কাজ করার ভরসা রেখে, ঠিক আছে। তো একই কথা মার্কাস আউরেলিয়াস বলেছেন, আমি সোজা সোজা কথায় বাংলায় বলি। উনি বলেছেন, আমরা সকালে দুপুরের আশায় আমরা সকালের সময় সকালকে নষ্ট করি, বিকালকে নষ্ট করি, দুপুরকে নষ্ট করি বিকালের আশায়, আর সন্ধ্যা বা রাত্রিকালকে নষ্ট করি আমরা ভোরের আশায়। এর মানে হচ্ছে সকালবেলায় আমরা যে কাজটি করার কথা সেই কাজটি আমরা না করে আমরা ভাবি না ঠিক আছে আমরা দুপুর বেলায় করব। এইভাবে দুপুর বেলার যে কাজটি করার কথা সেটিকে আমরা বিকালবেলায় করার জন্য আমরা সিদ্ধান্ত নেই, যার কারণে দুপুরের কাজ বিকালবেলা করার প্রত্যাশায় আমরা দুপুরের কাজকে অবহেলা করি, দুপুরটা চলে যায় আর ফিরে আসে না। তো এই কারণে লালন বলেছেন, অসময়ে কৃষি কইরে মিছে মিছি খেটে মরে, গাছ যদি হয় বীজের জুড়ে, ফল ধরে না তাতে, অমন ফল ধরে না তাতে, সময় গেলে সাধন হবে না।
বুঝতে পারছেন সেনেকার এই কথাটি কি? স্টোইক ফিলোসফার সেনেকার এই কথার কি প্রতিধ্বনি? এই কথায় লালন সাইজির এই গানের কথার মধ্যে পান নাই আপনারা? একটু চিন্তা করে দেখবেন। উনি আরো বলেছেন, দেখুন আমি আর একটু বাংলায় পড়ে শোনাই, ইংলিশ পড়লে সময় নষ্ট হবে। উনি বলেছেন এটি এরকম না যে আমাদের জীবন খুব ছোট, এটি এরকম না। বিষয়টা এই রকম যে আমরা আমাদের জীবনের বেশিরভাগ অংশ বা সময়কে নষ্ট করে ফেলি। আমরা বলি জীবন খুব ছোট, না, জীবনটা তাদের কাছে খুব ছোট না যারা জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগায়, তাদের কাছে জীবনটা লম্বা। কিন্তু জীবন তাদের কাছেই ছোট যারা হেলায় ফেলায় সময় নষ্ট করে। ঠিক আছে, আচ্ছা, এরপরে সেনেকা আরো বলেছেন যে যখন আপনি সময় মতো জীবনযাপন করা শুরু করবেন তখন আপনার জীবন হবে গুরুত্বপূর্ণ, জীবনের মিনিং থাকবে। যেমন তিনি বলেছেন, begin at once to live and count each separate day as a separate life. আপনি এই মুহূর্তে জীবনযাপন শুরু করে দিন এবং জীবনের প্রত্যেকটা দিনকে আলাদা আলাদা জীবন হিসাবে ট্রিট করুন। যেমন আজকের যে দিনটি আছে, এটি আজকের দিন, আজকে এই দিনটি হচ্ছে জীবন, এই একদিনই আপনার জীবন। ঠিক আছে, এইটাই তো। এটি ইয়ে বলেছেন, সেনেকা বলেছেন। তারপর আমি মার্কাস অরেলিয়াস কি বলেছেন আমি একটু বাংলা শোনাই। Waste no more time arguing what a good man should be, be one. অযথা কে ভালো মানুষ, কে ভালো মানুষ না, কিভাবে ভালো মানুষ হওয়া উচিত, এটির বিতর্ক না করে সময় নষ্ট করা উচিত না, উচিত হবে না। আপনি একজন ভালো মানুষ হয়ে উঠুন। এরপরে উনি বলেছেন, আচ্ছা ঠিক আছে, উনি আরেকটি কথা বলেছেন, সময় নদীর মতো, নদীর স্রোত একবার গেলে আর ফিরে আসে না। Live each day as if it be your last. জীবনের প্রত্যেকটা দিন আপনি এইভাবে কাটান যেন এই দিনটা মনে করে থাকেন আপনার জীবনের শেষ দিন। ঠিক আছে, আচ্ছা গেল এইটা। আচ্ছা, আমি তো পড়ে শোনালাম, হ্যাঁ।
উনি বলেছেন, মার্কাস অরেলিয়াস বলেছেন যে পাসিং প্রতিটা মুহূর্ত, যে মুহূর্তগুলো পাস হচ্ছে, এইগুলো মানুষের অন্যান্য সম্পত্তির মতো বা সম্পদের মতো গুরুত্বপূর্ণ। বাট একবার যেটি চলে যায়, যে সময়টা চলে যায়, এই সময়টা আর ফিরে আসে না। হ্যাঁ, ঠিক আছে। তো আরও উনি বলেছেন যে তোমার মনে করা উচিত না যে তুমি 1000, 100 বছর, 200 বছর, 300 বছর বাঁচবে, কারণ the death is hanging over your head, তোমার মাথার উপর মৃত্যু ঝুলে আছে। সুতরাং এই মুহূর্তে তুমি কাজ করতে হবে। হ্যাঁ, 100 বছর পরে, 50 বছর পরে তুমি কি করবে না করবে সেটি বিষয় না, আগামীকাল কি করবে না করবে বিষয় না, এই মুহূর্তে কাজ করতে হবে। আচ্ছা, উনি বলেছেন be not as one that has 10,000 years to live. Death is high, death is hanging over the head or in the hand. So while you live, you think you has last time, be good. ঠিক আছে, আমি ওটা মানে ভিক্টোরিয়ান ইংলিশে লেখা হয়েছে, সুতরাং আমি এইভাবে বললাম। তো আবার উনি বলেছেন limit time to the present, meditate upon your last hour. হ্যাঁ, আপনি প্রতিটা মুহূর্তের মধ্যে বসবাস করবেন, এটাই হচ্ছে জীবন। আর আমাদের জীবন অনবরত চলে যাচ্ছে, যে মুহূর্তটি চলে যাচ্ছে সেই মুহূর্ত আর ফিরে আসবে না। সুতরাং স্টোইক ফিলোসফারদের মতামত হচ্ছে যে সময় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। মানুষ তার টাকা পয়সা হারাতে চায় না, টাকা পয়সা হারাতে চায় না, টাকা পয়সা সম্পদ, হ্যাঁ, বাড়ি ঘর, এইগুলোকে তারা আগলে ধরে রাখে, এইগুলোকে তারা এইসব জিনিসকে তারা লস করতে চায় না, অযথা খরচ করতে চায় না। যেমন কেউ অযথা টাকা পয়সার অপব্যয় করতে চায় না। কিন্তু একটা কাজের ব্যাপারে মানুষ খুবই উদাসীন। একটা জিনিসকে মানুষ বেহিসাব খরচ করে থাকে, সেটি হচ্ছে টাইম। টাইমের কোনো গুরুত্ব দেয় না। ঠিক আছে, তো আমি লালন সাইজির গানটা আপনাদেরকে শোনালাম, আমি সাম আপ করে ফেলি। আমি লালন সাইজিকে একজন স্টোইক ফিলোসফারদের মতো মানে সম্মান করে থাকি। লালন সাইজি হচ্ছেন বাংলাদেশের একজন স্টোইক ফিলোসফার, আমার মত অনুযায়ী, ঠিক আছে, this is my opinion only. তো লালন সাইজি তার গানের মধ্যে কয়েকটি জিনিস হাইলাইট করেছেন যে সময় চলে গেলে, হ্যাঁ, আর কোনো কাজ করতে, আর কোনো কিছু করা সম্ভব হবে না। আপনার 80 বছর বয়স যদি আপনি পার করে ফেলেন, তাহলে তো আপনার আর সময়ই নাই, আপনার সময় অলরেডি অতিবাহিত হয়ে গিয়েছে, আপনি আর কোনো কিছু করতে পারলেন না। অতএব সময়ের ভিতর যথাযথ সময়ে রাইট টাইমে রাইট কাজ করতে হবে।
হ্যাঁ, এখন দিনের কাজ যদি রাতে করেন আর রাতের কাজ যদি দিনে করেন, তাহলে এটি হবে অসময়ে কৃষি কাজ করার মতো। মানে গরমের দিনের সবজি আপনি শীতের দিনে চাষ করতেছেন, এইরকম হয়ে যাবে। অতএব রাইট টাইমে রাইট কাজ করতে হবে, এটি হচ্ছে গানের উদ্দেশ্য। আর লালন সাঁই তো এইখানে অলরেডি ব্যাখ্যা বিশ্লেষণ করেই ফেলেছেন। সুতরাং লালন সাঁইজি এইখানে সময়ের গুরুত্ব দিয়েছেন। জীবনকে আপনি কিভাবে একটি গুড কোর্সের জন্য অতিবাহিত করবেন বা একটি মহৎ জীবন যাপন করে একজন ভালো মানুষ হবেন, সেই ব্যাপারে লালন সাঁইজি এই গানে তার মেসেজ দিয়েছেন। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের নিজেদের মঙ্গলের জন্য এবং সমস্ত পৃথিবীর সকল প্রাণীর মঙ্গলের জন্য অতিবাহিত করা। তখন আমরা মানে আমাদের জীবন সার্থক হবে। লালন সাঁইজি এই কথাই এখানে বলেছেন, মানুষ হওয়ার সাধনার কথা বলেছেন। তো দর্শক শ্রোতারা, আমি ধর্মই অধর্মতে লালন মেলা করব, লালন সাঁইজির কয়েকটা গান গাবো আমি, আর এইগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করবো। আর এই যে হুজুর, এই হুজুরগুলো আমি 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 কি বলবো, they don't deserve Lalon Saiji, people like Lalon Saiji, ঠিক আছে? এগুলো ভয়ঙ্কর, দেখছেন? এই যে আমার গুরু যারা আছে, এই দেখুন এপিকটিটাস, সেনেকা, মার্কাস অরিলিয়াস, হ্যাঁ, এরা সবাই আমার গুরু, এরা সবাই স্টোইক। লালন সাঁইজি একজন স্টোইক। তো আমি এইসব বিষয় নিয়ে অন্যদিন আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন। জয় গুরু।